আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা Twitter অ্যাকাউন্ট অ্যাড করবেন Mises Browser এ। তো Twitter অ্যাকাউন্ট অ্যাড করার জন্য প্রথমত আপনারা সার্চ বক্সে Twitter লিখে সার্চ করবেন। তো তারপরে এখানে আপনারা Twitter অ্যাকাউন্ট ক্রিয়েট করতেও পারেন, তারপরে সাইন ইন করতে পারেন এবং সাইন আপ উইথ গুগলও দিতে পারেন। মোট কথা এখানে আপনার যদি গুগল অ্যাকাউন্ট আগে থেকে থাকে বা জিমেইল থাকে, সেখান দিয়ে সেটা দিয়ে আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন। আবার নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েটও করতে পারবেন এবং আগের যদি কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে সাইন ইন করতে পারেন। তো আমি এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলাম। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে আমি নাম দিয়ে দিচ্ছি। দেন এখানে আপনারা ফোন নাম্বার দিয়ে দেবেন। এখানে আপনারা চাইলে আপনার এই যে ইমেইলে ইউজ করতে পারেন। তো আপনারা বেশিরভাগ ইমেল দিয়ে করার চেষ্টা করেন, ইমেল দিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি আমার ফোন নাম্বার দিয়ে করে নিচ্ছি। তো তারপরে এখান থেকে আপনার ডেট অফ বার্থ যেটা আছে সেটা আপনারা এখানে থেকে দিয়ে দেন। তো আমি আমারটাই দিয়ে দিচ্ছি। দেন নেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে এখানে অথেন্টিকেশন, এখানে ক্লিক করে দেন। দেওয়ার পরে এই যে এখানে আপনার হাত, এখানে এই সাইডে হাত যেরকম আছে, যেই দিকে যে অ্যাঙ্গেলে আছে সেই অ্যাঙ্গেলে এই যে পাজেলটা আছে এটা আপনারা ওই দিক করে দিয়ে সাবমিট করে দেন। দেন দেখেন এখন হাত কোন দিকে আছে, তারপরে এরকমভাবে, হ্যাঁ, তারপরে সাবমিট। তো এরপরে আবার তারপরে ভেরিফাই ফোন, তো ওকে। তো এখানে আমার এই নাম্বারে কোড পাঠানো হয়েছে। এই নাম্বারে অবশ্যই আপনারা ওপেন নাম্বার দিবেন, আমি ওপেন নাম্বারে দিচ্ছি, সমস্যা নাই। হ্যাঁ, কোড আসার কথা, দেখি আমি একটু মেসেজ চেক করে দেখি, কারণ অনেক সময় ইয়ে করে। হ্যাঁ দেখেন চলে আসছে, আমি এটা কপি করে নিলাম। দেন হচ্ছে হলো এখানে আমি পেস্ট করে দিলাম। দেন আমি নেক্সটে ক্লিক করে দিলাম। তারপরে পাসওয়ার্ডের কথা বলতেছে, তো আমরা এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দিব। মিনিমাম 8 ক্যারেক্টারের হতে হবে আর স্ট্রং হতে হবে।
পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পরে সাইন আপে ক্লিক করে দেন। তারপরে এখানে আপনার প্রোফাইল পিকচার দিতে পারেন, আবার স্কিপও করে দিতে পারেন। তো আমি আপাতত এখন একটা দিচ্ছি। করে দিয়ে এখানে আপনারা অ্যাপ্লাই ক্লিক করে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দেবেন। তো তারপরে এখানে আপনারা ইউজার নেমটা আপনারা দিয়ে দিতে পারেন, আবার স্কিপও করতে পারেন, পরেও অ্যাড করতে পারেন। তো আমি আপাতত স্কিপ করে গেলাম। তারপরে অ্যালাউ নোটিফিকেশন এটাও করতে পারেন, আবার স্কিপ ফর now এটাও করে, যেটা ইচ্ছা আপনি করে দিতে পারেন। দেন এখান থেকে কয়েকটা ইয়ে আপনারা সিলেক্ট করে দিবেন যেগুলো আপনার ভালো লাগে। দেন এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে আবারও কিছু সিলেক্ট করে দেন যেগুলো আপনার ভালো লাগে। তারপরে নেক্সটে ক্লিক করে দেন। আচ্ছা, এরপরে এখান থেকে প্রথম অবস্থায় আপনারা হচ্ছে হলো কয়েকটা ইয়েকে আপনারা ফলো করে দেন, তারপরে নেক্সটে ক্লিক করে দেন। তারপরে ডাউনলোড অ্যাপ, তো আমরা যেহেতু অ্যাপে করবো না, আমরা ব্রাউজারেই রাখবো, তো এখান থেকে এটা কেটে দিলাম। তো দেখেন আমার অ্যাকাউন্ট কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। আমরা যদি অ্যাকাউন্টে যাই, তো এই হচ্ছে হলো আপনার অ্যাকাউন্টের অবস্থা। তো এই ছিল আপনারা কিভাবে Mises Browser এ Twitter অ্যাকাউন্ট অ্যাড করবেন বা নতুন করে অ্যাকাউন্ট করে কিভাবে অ্যাড করবেন তার বিস্তারিত। তো আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।